নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে উন্নয়নমূলক কাজের টাকা, অর্থাৎ ত্রিপুরা সরকারের কাছে উন্নয়নমূলক কাজের যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু চলতি মাসের মধ্যেই শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের মধ্যেই কিন্তু উন্নয়নমূলক কাজের টাকা কিন্তু শেষ করতে হবে এবং কোন কোন খাতে কত টাকা রয়েছে এবং কি কি কাজ হতে পারে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর রয়েছে, যেখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কত টাকা রয়েছে এবং সেই পরিমাণ টাকা এই মাসের মধ্যেই কিন্তু শেষ করা হবে, অর্থাৎ বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। তো দেখা যাক কোন কোন কাজ হতে চলেছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণভাবে দেখুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, বলা হচ্ছে ঋষ্যমুখ ব্লক এলাকায় চতুর্দশ অর্থ কমিশনের ফান্ডের অব্যয়িত টাকা সময় মতো শেষ করার জন্য দক্ষিণ ত্রিপুরা জেলাশাসক ব্লক আধিকারিককে নির্দেশ দেন। চলতি নভেম্বর মাসের মধ্যেই চতুর চতুর্দশ অর্থ কমিশনের যে অব্যয়িত টাকা সেটা ব্যয় করার জন্য সময়সীমা কিন্তু বেঁধে দেন। অর্থাৎ এই যে চলতি মাস নভেম্বর, এই নভেম্বর মাসের মধ্যেই কিন্তু শেষ করতে হবে। মাসের পর মাস উন্নয়নমূলক কাজের টাকা সংশ্লিষ্ট পঞ্চায়েতে পড়ে থাকার পরেও সময়ের মধ্যে সেই টাকা কিন্তু ব্যয় করা হচ্ছে না। কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে কি করে এত পরিমাণ টাকা ব্যয় করা হবে এই নিয়ে চিন্তিত পঞ্চায়েত প্রধান এবং সচিবরা। অর্থাৎ প্রত্যেকটি পঞ্চায়েতে কিন্তু প্রচুর টাকা পড়ে আছে এবং সেই পরিমাণ টাকা চলতি মাসের মধ্যে কিভাবে শেষ করা হবে সেটাই কিন্তু চিন্তার বিষয়। সময়ের কাজ সময়ে করতে হবে। উনত্রিশে অক্টোবর ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির পর্যালোচনা সভায় দক্ষিণ ত্রিপুরা জেলাশাসক মোহাম্মদ সাজাদ পি স্পষ্টভাবে বলেন যে কোনো উন্নয়নমূলক কাজ পঞ্চায়েতে পড়ে থাকলে কিন্তু চলবে না। অর্থাৎ পঞ্চায়েতে যা কিছু উন্নয়নমূলক কাজ রয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে।
পঞ্চায়েত সমিতির পর্যালোচনা সভায় মূল আলোচ্য বিষয় ছিল যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত সরকারি উন্নয়নমূলক কাজের অব্যয়িত টাকা কিন্তু ব্যয় করতে হবে। অর্থাৎ যে সমস্ত টাকাগুলি উন্নয়নমূলক কাজের জন্য রয়েছে সেই টাকা কিন্তু ব্যয় করতে হবে, কাজগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। ব্লক এলাকায় এক এক পঞ্চায়েতে পঞ্চদশ অর্থ কমিশনের লক্ষ লক্ষ টাকা কিন্তু পড়ে আছে। দীর্ঘ বছর ধরে এই টাকা পড়ে থাকলেও তা যথাসময়ে ব্যয় করা হচ্ছে না। তাই এই অব্যয়িত টাকা চলতি নভেম্বর মাসের মধ্যে শেষ করার জন্য জেলাশাসক ব্লক আধিকারিককে কিন্তু নির্দেশ দেন। অর্থাৎ এই নভেম্বরের মধ্যেই কিন্তু সেই লক্ষ লক্ষ টাকা বিভিন্ন পঞ্চায়েতে রয়েছে, সেই টাকাগুলো কিন্তু ব্যয় করতে হবে। একটি সূত্রে যে পাওয়া সংবাদে কিন্তু জানা গেছে যে ঋষ্যমুখ ব্লক এলাকায় তেইশটি গ্রাম পঞ্চায়েত আছে এবং এডিসি এলাকায় পঞ্চদশ অর্থ কমিশনের টাইড আনটাইড মিলে অব্যয়িত টাকার পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে প্রায় এক কোটি একষট্টি লক্ষ সাতাত্তর হাজার তিনশো তেইশ টাকার মতো। অর্থাৎ এত পরিমাণ টাকা কিন্তু বর্তমানে পড়ে রয়েছে এবং সেই টাকা খরচ করা হবে এই চলতি মাসের মধ্যেই। পঞ্চায়েত ভিত্তিক হিসাব করে জানা গেছে, দেখুন এখানে বিভিন্ন পঞ্চায়েতে কত পরিমাণ টাকা পড়ে আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন এবং সেখান থেকে বুঝতে পারবেন যে এই পরিমাণ টাকা কিন্তু এই চলতি মাসের মধ্যেই শেষ করা হবে বিভিন্ন কাজে। অভয়নগর গ্রাম পঞ্চায়েতে দেখুন এখানে টাকা রয়েছে পাঁচ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো সাতান্ন টাকা। নলুয়াতে রয়েছে তিন লক্ষ নশো চৌষট্টি টাকা। জয়পুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে আট লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচ টাকা। কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতে রয়েছে ছ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা। হরিপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো বিরানব্বই টাকা। ঋষ্যমুখ গ্রাম পঞ্চায়েতে রয়েছে তিন লক্ষ বাহান্ন হাজার দুশো সত্তর টাকা। একই রকমভাবে দেখুন দেবীপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে এখানে দশ লক্ষ সাঁইত্রিশ হাজার নশো বারো টাকা। এই রকমভাবে দেখুন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকা কিন্তু পড়ে আছে এবং সেই টাকাগুলো এই চলতি মাসের মধ্যে কিন্তু শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই চলতি মাসের মধ্যেই বিভিন্ন উন্নয়নমূলক কাজ কিন্তু হবে এবং সেই উন্নয়নমূলক কাজগুলোতে এই সমস্ত টাকাগুলো কিন্তু ব্যবহার করা হবে। তার সাথে সাথে দেখুন বলা হচ্ছে এর মধ্যে সবচেয়ে বেশি পড়ে আছে দেবীপুর। দেবীপুরে কিন্তু দশ লক্ষ টাকার উপরে রয়েছে। দক্ষিণ মতায়, জয়কাতপুর, কৈলাসহর, ধনঞ্জয়নগর এবং গাবুরছড়া এই সোনাইছড়ি এডিসি এলাকায় কিন্তু সবচেয়ে বেশি টাকা কিন্তু পড়ে আছে এবং এই পরিমাণ টাকাগুলো কিন্তু বিভিন্ন উন্নয়নমূলক কাজে এই মাসের মধ্যে কিন্তু শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বর্তমানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ এই সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই নির্দিষ্ট পরিমাণ টাকার দ্বারা বিভিন্ন কাজগুলো কিন্তু হবে। তো দেখা যাক কী কী কাজ হতে চলেছে, সেটাই কিন্তু দেখার বিষয়। আর তার সাথে সাথে আরও এই সংক্রান্ত নতুন নতুন খবরগুলি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে আপনারা এই ধরনের নিয়মিত খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।